দেখুন, আমরা জীবনে অনেক ভুল করি এবং এই ভুলের কারণে অনেক ক্ষতি হয়। তারপর আমরা জীবনের সর্বোচ্চ শক্তি দিয়ে সেই ক্ষতি থেকে উঠে আসার চেষ্টা করি। আবার অনেকে অনেক চেষ্টার পরও সেই ক্ষতি থেকে উঠতে পারে না, কিন্তু আমরা আমাদের চেষ্টা করেই যাচ্ছি। কিন্তু আজ আপনাদের এমন কিছু ক্ষতির কথা শেয়ার করব যেগুলো স্বাভাবিকভাবে আমাদের চোখে পড়ে না বা আমরা বুঝতেও পারি না। এই বুঝতে না পারার কারণেই আমাদের জীবন ধ্বংস হতে থাকে। আর তাই এই ভিডিওতে এমন চারটি কথা আপনাদের শেয়ার করব যেগুলো আপনার কখনো কোনোভাবে কারোর সাথে শেয়ার করবেনই না। আর যদি মনের ভুলও এগুলো কাউকে বলে দেন তাহলে আপনার কী কী ক্ষতি হতে পারে সেই বিষয়গুলো আমাদের বাস্তব জীবনের সাথে মিল রেখে শেয়ার করব। আর হ্যাঁ, এই চারটি বিষয় আপনাদের সাথে শেয়ার করছি চাণক্য নীতি থেকে। আপনারা একটু মনোযোগ দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি অনেক কিছু জানতে পারবেন এই ভিডিও থেকে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনার জীবনের এই চারটি কথা সবসময় গোপন রাখতে শিখুন। এই কথাগুলো স্বয়ং চাণক্য বলেছিলেন। নাম্বার এক, নিজের আর্থিক অবস্থার কথা। আপনার কাছে কত টাকা রয়েছে, আপনি প্রতি মাসে কত টাকা ইনকাম করেন, বা বিশেষ করে আপনার ব্যবসা ক্ষতি হচ্ছে বা লাভ হচ্ছে, আপনি একটি কাজ করতে গিয়ে সম্পূর্ণ ধ্বংস হয়ে গিয়েছেন বা আপনি একটা কাজে খুব লাভ করেছেন, এই সকল বিষয়গুলো আপনি কারোর সাথে কখনো শেয়ার করবেন না। কারণ আপনার অর্থনৈতিক অবস্থা খারাপ বা আপনার ব্যবসার ক্ষতি হয়েছে, এটি যদি সবাই জানতে পারে তাহলে দেখবেন সবাই আপনার কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, আপনার কাছ থেকে একটু দূরে দূরে থাকার চেষ্টা করবে, আপনাকে বা আপনার ফ্যামিলিকে আগের মতো সম্মানও দিতে চাইবে না। কথাগুলো শুনে একটু অবাক, তাই না? তবে বিশ্বাস করুন, এটিই বাস্তবতা। আসলে যারা এই ধরনের বিপদে পড়েছেন তারাই বুঝতে পারছেন এই গোপন কথাগুলো শেয়ার করে কি ভুলই বা করেছেন। আর পাশাপাশি সবাই দেখবেন আপনার সাথে যেন কেমন কেমন ব্যবহার করছে, আপনার চেনা মানুষগুলোকেও অচেনা মনে হতে থাকবে, আর মানুষ আপনাকে দিনের পর দিন ডিমনিটাইজ করতে থাকবে। আর একটা সময় আপনার মাথা লোকের ওইসব কথায় হ্যাং হয়ে যাবে, একটা সময় আপনি অসুস্থ হয়ে পড়বেন। এখন বুঝতেই পারছেন মানুষ কতটা ভয়ঙ্কর। তবে আপনি আপনার ফ্যামিলির মানুষ বা পাশাপাশি সত্যি আপনার ভালো চায় তাদের কাছে বলতে পারেন। অপরদিকে যদি আপনার ব্যবসা খুব ভালো চলে বা আপনি যদি প্রচুর টাকা উপার্জন করেছেন, আপনি ভালো বেতনে চাকরি করছেন, এগুলো শেয়ার করলে যা হবে তাই আপনার কাছ থেকে টাকা ধার চাওয়া শুরু করবে। এখন আপনি তো সবাইকে টাকা ধার দিতে পারবেন না, তখন আপনার সাথে সবার খারাপ সম্পর্ক। তবে হ্যাঁ, টাকা ধার দেওয়া খারাপ নয়। টাকা ধার দেবেন না আমি এটি বলতে চাচ্ছি না। আমি বলতে চাচ্ছি আপনি তো সবাইকে টাকা ধার দিতে পারবেন না, আর আপনি সবাইকে ধার দিতেও চাইবেন না, তখনই ঝামেলাটা শুরু হবে। তার জন্য অবশ্যই বিষয়গুলো গোপন রাখাই ভালো, আর এটি রাখতে হবে আপনাকে, তা না হলে পরবর্তীতে অনেক বড় ঝামেলায় পড়তে পারেন। নাম্বার দুই, দ্বিতীয়ত যে বিষয়টি আপনি গোপন রাখবেন সেটি হলো আপনার নিজের স্ত্রীর চরিত্রের কথা। এখানে চরিত্র বলতে আপনি যেটি বোঝেন সেটি নয়, এখানে বোঝানো হচ্ছে স্ত্রীর স্বভাবের কথা। দেখুন, প্রথম কথা হলো আপনার স্ত্রী কিন্তু আপনার বাড়ির সম্মান। এখানে একটু এদিক ওদিক হলে আপনার বাড়ি ও আপনার নিজের সম্মান থাকবে না। একটি উদাহরণ দিচ্ছি, ধরুন আপনার সাথে আপনার স্ত্রীর কোনো একটি বিষয় নিয়ে প্রচণ্ড ঝগড়া হয়েছে। আপনি তার সাথে প্রচণ্ড ঝগড়া করে খুব রেগে বাইরে এসে এলাকার একজনের সঙ্গে বা অফিসের একজনের সঙ্গে বা ব্যবসার জায়গায় একজনের সঙ্গে এই এসেই এ কথাগুলো বলে দিলেন। পাশাপাশি আপনি যে ঠিক আর আপনার স্ত্রী যে ভুল সেটি প্রমাণ করার জন্য স্ত্রী অনেক খারাপ এটা বোঝাবার চেষ্টা করে গেলেন। এখন আমাদের সমাজে একটি অপ্রিয় সত্য কথা কি শুনবেন? মানুষ অন্যের বদনাম শুনতে খুব মজা পায়, আর একজন যখন আপনার কাছ থেকে আপনার স্ত্রীর নামে বদনাম শুনবে তখন সে সেই বিষয়টিকে আগ বাড়িয়ে অন্য দশজনকে বলবে। আপনি একটু চিন্তা করে ভাবুন তো, আপনার ফ্যামিলির তখন কোনো সম্মান থাকবে? এবার আপনি ভাবতে পারেন, ভাই নিজের স্ত্রীর পার্সোনাল কথা কি কেউ অন্য কাউকে বলবে? হ্যাঁ বলবে, আপনিও বলতে পারেন আপনি যখন প্রচণ্ড রেগে থাকবেন। তাই প্লিজ বিষয়টি এখনই মাথায় রেখে দিন এবং এই ভুলটি কখনো করতে যাবেন না। এরপর যে বিষয়টি কারো সাথে শেয়ার করতে যাবেন না সেটি হলো নিজের দুর্বলতার কথা। দেখুন, আমরা মানুষ, আমাদের জীবনে অনেক ভুল হতেই পারে বা আমাদের পার্সোনাল লাইফে অনেক ধরনের ঝামেলা থাকতেই পারে, আর এই পার্সোনাল সমস্যাগুলো কারোর সাথে শেয়ার করা যাবেই না। যদি আপনার এগুলো সবার সাথে ক্রমাগত শেয়ার করা শুরু করে দেন তাহলে সবাই আপনাকে সান্ত্বনা দেবে ঠিকই, কিন্তু কখনো কোনো প্রকার হেল্প করবে না বা আপনাকে সামনের দিকে এগিয়ে যেতে দেবে না, আর আপনার পেছনে বিষয়গুলো নিয়ে মজা করবে।
এভাবে আপনার সমস্যাগুলো আরও বাড়িয়ে দেবে। আর এটিই হলো আমাদের সমাজের বাস্তবতা। তাই প্লিজ বিষয়টি সবসময়ের জন্য মাথায় রাখবেন, নিজের কোনো সমস্যার কথা বাইরে শেয়ার করা যাবেই না। তবে নিজের ফ্যামিলির লোক বা যারা আপনার শুভাকাঙ্ক্ষী, আপনার ভালো চায়, তাদের সাথে শেয়ার করতে পারেন। নাম্বার চার, চাণক্য নীতি থেকে যে বিষয়টি সবার সাথে শেয়ার করা যাবেই না সেটি হলো নিজের অপমানের কথা। দেখুন, আমরা জীবনে এমন কিছু পরিস্থিতির মধ্যে পড়ে যাই, তখন আমরা অপমানিত বোধ করি। আর এই অপমানের কথা বিভিন্ন সময় বিভিন্ন কারণে রাগের মাথায় অন্য কাউকে বলে দেই। কিছুদিন পর দেখবেন যাদের কাছে আপনি আপনার অপমানের কথা বলছেন তারা আপনাকে হালকাভাবে নেবে, তারা আপনাকে নিয়ে মজা করতে পারে। অন্যদিকে বিষয়গুলো শেয়ার করলে আপনাকে অস্বস্তিতে ফেলবে। তখন এগুলো দেখে আপনার প্রচণ্ড পরিমাণ কষ্ট কষ্ট হবে মনের মধ্যে, আর একটা সময় প্রচণ্ড পরিমাণ বিরক্ত হতে থাকবেন। আপনার নিজের কাছেই নিজেকে ছোট মনে হতে থাকবে। এখানে আপনার ব্রেনের উপর প্রচণ্ড চাপ পড়তে থাকবে। একটা সময় আপনার মানসিক রোগও দেখা দিতে পারে এবং অন্যদের সাথে মেলামেশাও লজ্জাবোধ করবেন। তাই বুঝতেই পারছেন, নিজের অপমান অর্থাৎ লাইফে বিব্রত পরিস্থিতির কথা অন্যের কাছে বললে ক্ষতি হতে পারে। তাই সেই বিষয়গুলো কখনোই বাইরে কারো কাছে শেয়ার করতে যাবেনই না। আমি এখন আপনাদের সাথে যে বিষয়গুলো শেয়ার করলাম সেগুলোকে অনেকেই ছোট মনে করে, কিন্তু পরবর্তীতে এর ফল খুব ভয়ানক হতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটির মধ্যে কোনটি আপনার কাছে সবথেকে বেশি ভালো লেগেছে সেটা কমেন্ট করে জানান। পরের ভিডিওতে আবার দেখা হবে।